আমি খুদে চাষি, আমি কি পরামর্শ দিই? আমার দৃষ্টিতে লাভবান হবে।
তাদেরকে বলেন না আপনি।
তাদেরকে আমি কি বলবো, তারা তো আমার তো অনেক বড় মতামত।
আচ্ছা,
তো এখন মনে করি যে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন আমার পিছনে একদম আমরা রাস্তায় যাচ্ছিলাম, হ্যাঁ মাছ চাষ করতেছে, কি সুন্দর মাছ মারতেছে। আমরা দেখার চেষ্টা করি যে আসলে এখানে কি মাছ চাষ করতেছে, কেমন মাছ চাষ করতেছে, কেমন লাভ করতেছে, কেমন লস করতেছে, আমরা একটু জেড জানার চেষ্টা করি। আমার সাথে আসেন। দর্শক দেখেন মার্শাল একটা ছোট্ট একটা পুকুর, দেখেন মাছ মারতেছে, দেখি কি অবস্থা, দেখি কন্ডিশন। হ্যাঁ ছোট্ট একটা পুকুর, আমরা আসলে রাস্তাতে যাচ্ছিলাম, দেখি ফাইন মার্শাল্লাহ একদম মাছ মারতেছে। বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এর পুকুরের মালিক কে? মাস্কার একটু কথা বলা যাবে?
আমি
আসবে বলবে, একটু আসে না? না আমরা যে রাস্তাতে যাচ্ছিলাম, দেখি আপনার কি মাছ মারতেছেন, হ্যাঁ কি কন্ডিশন কথা বলেছেন। হ্যাঁ দেখছেন মাছ চাষি, দেখেন একটু লাগা দিয়ে যা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভিজে গেছেন না?
হ্যাঁ,
মার্শাল্লাহ। একটা কথা বক্সটা লাগা দিই। হ্যাঁ তাহলে এখানে কি মাছ ছাড়ছিলেন আপনি?
এখানে সব জাতের মাছই আছে, বাংলা মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, রুই মাছ,
যেমন কাদা বেশি মনে হচ্ছে তাই না?
আর পানি কম তো,
ও পাঙ্গাস, তারপরে কি আছে?
কার্পিও আছে, রু আছে, সিলভার আছে, তেলাপিয়া আছে।
কাতল আছে, রুল আছে, মৃগেল আছে। আজকে মাছ টানতেছেন কেন? মাছ বিক্রি করবেন নাকি?
না না, এমনি পানিটা ই করার লিগে আর কি দেখতেছি মাছটা।
ও দেখতেছে, কিন্তু পানির মধ্যে একটু গোলা কেন? কেন কেন নিচে কাদা?
মাছ বেশি পরিমাণ তো, এই জন্য আর কি গোলা গোলা হয়ে গেছে গা।
ও তাই না?
জি,
দর্শক সাথে থাকেন, আমরা একদম একটা ভালো একটা পুরো মাছ আজকে। আমরা যাচ্ছিলাম ওইদিকে যাচ্ছিলাম, দেখি মাছ মারতেছে, দেখলাম একটু দেখে আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে কিভাবে মাছ চাষ করছে। অল্প একটু জায়গা, কতটুকু জায়গা আছে আপনার এখানে?
13 শতাংশ
মাত্র 13 শতাংশ। মার্শাল্লাহ। কত পিস মাছ দেওয়া আছে এখানে?
মাছ আপনার সব জাতের মাছই আছে তো, আনুমানিক গুণা মনা নাই আর কি, নিজের বাড়িতে ছাড়ছে, হয়তো বেশি আছে।
হ্যাঁ পুরো নাই, কিন্তু বেশি তো মনে হয়। হ্যাঁ বেশি আছে তাই না?
পানি দিয়ে দেবো কিছুদিনের মধ্যেই, দুয়েকের মধ্যেই।
এই যে আপনি মাছ চাষ করছেন, কতদিন মাছ চাষ করেন?
মাছ চাষ করি তো প্রায় ছোটো থেকেই।
ছোট থেকে বলতে?
তো পুকুর আছে নিজস্ব 3-4টা, মাছ ছাড়াই লাগে সব সময়।
আচ্ছা, তার মানে একবার জন্মসূত্রে, মানে বংশগতভাবে।
হ্যাঁ, ছোটো থেকেই। হ্যাঁ, বাপদাদারাও করে।
এর পাশাপাশি কি করেন আর?
এর পাশাপাশি কৃষিকাজ করি, নিজের জমি জমা করি,
কৃষিকাজ বলতে আপনার এলাকায় কি চাষ হয়?
ধান।
ধান হয়, আর কি হয়?
ধান এমনি বাজে সবজি হয়।
সবজি হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ। পাশাপাশি এই মাছ চাষ করেন,
হ্যাঁ, আবার গাড়ি টুকটাক অটো আছে, একটা অটো চালাই,
বাহ ফাইন। পুকুরে চাষ করেন তিনটে না চারটা?
3টা।
তিনটে। সব কি এই সাইজে ছোট ছোট?
হ্যাঁ, সব ছোটো ছোটো।
ওগুলো কি মাছ?
ওগুলো বাংলা মাছই।
আচ্ছা, আমরা শুনি যে মাছের চাষে লস হয়, তা আপনি কি অবস্থা বুঝতেছেন দেখি?
লস আমারও হয়েছে আগে, কিন্তু এখন ইদানিং মোটামুটি পর্যায়ে আছে আর কি।
আচ্ছা, এখন লস হচ্ছে না কেন?
না, মোটামুটি থাকেই কিছু।
লস হচ্ছে না কেন?
লস হচ্ছে না আসলেও আপনার একটা মেডিসিন আছে, এই ইউটিউবের অ্যাড থেকে পাইছি, ওটা ব্যবহার করতে 2 বছর ধরে মাছ চাষ মোটামুটি ভালো ফলন।
আচ্ছা আচ্ছা, সেগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে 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 আছে, এই বছর দিছি।
ব্যবহার করছেন? আছে না? একটু কাউকে দিয়ে নিয়ে আসেন, দিছেন?
জি
তাহলে একটু কাউকে দিয়ে নিয়ে আসেন একটু দেখি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এ ভাই কষ্ট দিলাম ভাই, আল্লাহ কষ্ট করলো।
কষ্ট কি, সমস্যা নেই।
ওটা কি এই দূরে ইউজ করেন না?
ওইটা তো হ্যাঁ এই দুইটা,
আচ্ছা আচ্ছা, আগে কি ইউজ করেন যে ফিশ সেফটি?
হ্যাঁ এটা আগে দেই শতকে 100 গ্রাম, 3 দিন পর ওইটা শতকে 100 গ্রাম, 100 গ্রাম করে দিয়ে দিই।
আচ্ছা, 3 দিন পর গ্রোথ চ্যাম্পিয়ন শতক 100 গ্রাম।
জি।
এরপর খাবার খাদ্য কি লাগে?
তারপরে খাবার খাদ্য প্রায় মাসখানি তো দেই না।
মানে এই দেওয়ার পরে আর সুবিধা অসুবিধা কি হচ্ছে বলো তো দেখি।
হ্যাঁ এটি দেওয়ার পরে সুবিধা অসুবিধা আপনার পানি ভালো থাকে, মাছের কোনো রোগ জীবাণু হয় না, টেনশন মুক্ত, কোনো খাবার খাদ্য এত বেশি দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে সপ্তাহে 10 দিন 15 দিন পরে পরে খোল টোল মাঝে মাঝে ভিজাইয়ে দিই।
দেওয়া লাগে না, খোল দেন, মানে খাবার তেমনটা দেন না, কিন্তু মাছের
হ্যাঁ না পাঙ্গাসের কিছু পরিমাণ খাদ্য দেওয়া লাগে।
ওই ফিড দেন হালকা।
হ্যাঁ হালকা হালকা।
আপনি দেখেন এই যে পুকুর কিন্তু আপনার এই যে কি বলে নিচ দিয়ে কি বলে এটা, এই যে ভাঙ্গা, এগুলো কি ক্ষতি হয় না?
ভাঙা এই পাহাড় পাহাড় ভাঙা যায় না, অ্যাকচুয়ালি এটা পাহাড় ভাঙা বলতে ভিতরে সুড়ঙ্গ নাই তো, এটা নেট দেওয়া আছে, ওই সাইডে নেট দেওয়া, ওই সাইডে নেট দেওয়া, এই সাইডে খালি নাই, সেই জন্য দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ও তার মানে এই নেটগুলো সুবিধা হয় তাই না?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি যে প্রোডাক্টটা দেখালেন যেটা ইউজ করতেছেন, আসলে সুবিধা অসুবিধা কি?
এটা সুবিধা অসুবিধা বলতে এটা দেওয়ার পর থেকে খাবার লাগেই না বললেই চলে। কিছু কিছু খোল দিই মাঝে মাঝে, চিটাগুড় মুড়ি এই সেই এগুলোই ফিট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ফিড দেন না?
এমনি পাঙ্কাশের জন্য 40% মাঝে মাঝে দিই, বাদ বাকিগুলো আর তো দেওয়া লাগে না, ওই খোলই চলে।
ফিড দিতে হয়, আর বাদ বাকি খোলেই চলে। তার মানে এই যে আপনি জায়গা আছে কতটুকু বললেন?
এখানে আপনার আছে 13 শতাংশ, আরেকটা আছে এরকমই 14-15 শতাংশ।
13 শতাংশ, 14-15 শতাংশ। তাতে এখানে যে মাছ ছাড়ছিলেন কত থেকে ছাড়ছিলেন মাছ?
এই মাছ ছাড়ছি ফেব্রুয়ারি মাস তো চলেই গেছে, 4 মাস কিছু ওভার হইলে হইতে পারে।
আচ্ছা, 4 মাস।
হ্যাঁ এটা ছাড়ছি 300 গ্রাম, 400 গ্রাম, 250 গ্রাম, এখন মোটামুটি ভালো সাইজ সব।
তাতে কত কত ছাড়ছিলেন? তাতে এখন বৃদ্ধি কেমন দেখলেন?
পাঙ্কাশ ছাড়ছিলাম আপনার 250, 300, 400, তার মানে 4 মাসে আপনার এটা 1 কেজির ওপরে আসছে, 1 কেজি 200
আচ্ছা আচ্ছা, তাতে গ্রোথ কেমন বুঝতেছেন?
এরকম হয়ে গেছে। গ্রোথ ইনশাআল্লাহ ভালো। এই মেডিসিন ব্যবহারের পরে গ্রোথও যেরকম আসে, মাছ বড় হয় সেরকম, আবার আপনার খাদ্যটাও লাগে না।
মানে খাদ্য তৈরি হয়।
হ্যাঁ খাদ্য পানি সব কিছুই ঠিক থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি যে বৃষ্টি বাদলের দিন বা মেঘলার দিন কি অবস্থা হয়? কারণ আমরা কিন্তু মনে করি যে পানিতে অক্সিজেন হয়, মানে নানান রকম হয়, ডিস্টার্ব হয়, ভাসে।
না না কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছের কালার তো একটু সুন্দর কালার
মাছ বাস তো আগে আমাকে তো মাছ মানে ট্যাবলেট ট্যাবলেট দেওয়ার বড়ি থাকা লাগতো।
আগে।
হ্যাঁ কিন্তু 2 বছর ধরে আমি ট্যাবলেট দেওয়াই লাগে না, ট্যাবলেট দেই না।
আচ্ছা, তারপর এই প্রোডাক্টটা 2 বছর ইউজ করতেছেন,
হ্যাঁ গত বছর ইউজ করছি, এবার ইউজ করছি, ইনশাল্লাহ রেজাল্ট ভালো খুব।
তাতে রেজাল্ট ভালো পাইতেছেন?
তাতে কি লাভের আশা করতেছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার তো মাছটা শুরু থেকে করেন, আর আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতেছেন 3 মাস হলো, সরি 3 বছর হলো, সরি এই 2 বছর হলো।
হ্যাঁ, না 2-3 বছর, গত বছর আর এই বছর। হ্যাঁ,
তাতে আগের বছরে কেমন বুঝছেন, এমন বছর এই বছরে লাভের অংশ কেমন পার্থক্য হয়?
আগের বছর আপনার এই পুকুর থেকেই 60-70 হাজার টাকা ছিল,
আচ্ছা, আর এবারও আশা করতেছেন?
এইবারও ইনশাল্লাহ আরও বেশি থাকার কথা।
এই মাত্র কত জায়গা বললেন?
13 শতাংশ।
এই 13 শতক 70,000 টাকা লাভ করছিলেন।
হ্যাঁ, এটা আপনার 6 মাস, সর্বোচ্চ 7 মাস
কয় মাসে পৌঁছেছে এটা হারভেস্ট? 6 মাস 7 মাস হারভেস্ট করেন, হারভেস্ট হয়ে যায়।
পরে তো আপনার ঠান্ডা পড়ে যায় না, তখন আপনার ওই বড় মাছগুলো যেগুলো ছাড়ার উপযোগী সেগুলো পুরান মাছ ছেড়ে দিই।
হ্যাঁ, তখন হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ছাড়ার পরে আপনার মেডিসিনটা ইউজ করে দিই। শীত থাকাকালীনই তারপরেও আপনার গ্রোথ এসে যায়।
আবার খালি মাছ ছেড়ে দিতে, এর কাজটা কি তাহলে এখানে?
এনে কাজ হয়েছে মাঝে মাঝে খোল টোল দেওয়া লাগে, তারপরে পানি টানি দেওয়া লাগে, পাঙ্খাসটা কিছু খাদ্য দেওয়া লাগে মাঝে মাঝে।
আচ্ছা, খাবার দেন। ও পানি দেন, মানে পানি বেশি বেশি করতে হয়।
পাঙ্খাস, হ্যাঁ, পানি একটু বাড়াইতে হয়।
ওই যে ওই যে ওই পানি দিচ্ছে পাইপ দিয়ে।
হ্যাঁ, পানি বাড়াইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে পাইপ, ওই যে পাইপে পানি দিচ্ছে, তারপরে পানি শুকা যায়।
হ্যাঁ, এই যে এই পাইপে এই মোটর থেকে পানি দিয়ে দিই। হ্যাঁ, নাল তো আপনার পানি আস্তে আস্তে ঝরে, তাই একটু পানি আপ ডাউন হয়।
আচ্ছা, এখন আপনারা যারা উদ্যোক্তা আছে বা যারা আসলে মাছ চাষে লস খাচ্ছে বা আগ্রহী হয়, তাদেরকে আসলে কি পরামর্শ দেবেন আপনার তরফ থেকে?
তা আমি খুদে চাষি, আমি কি পরামর্শ দিই? আমার দৃষ্টিতে এই মেডিসিন ব্যবহারটা করলে আমার মনে হয় সকলেই লাভের আশা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আরও কিছু কথা আছে পরিশ্রম হিসাবে।
যেহেতু
যেমন দেখেন, আপনি কিন্তু নিজে, আমি জানছি আপনি নিজে কিন্তু পরিশ্রম করতেছেন সব, তার মানে কি এটা নিজে করলে লাভ বেশি না?
হ্যাঁ, আমি নিজেই সাফ করি, সব কিছু আমি নিজেই করি অবশ্যই।
কারণ আপনার তো লেবার খরচ নাই আছে, কিন্তু মেইন তো লাগে আপনি,
হ্যাঁ, না না, আর এভরিথিং যা আছে সব আমি করি আর কি।
সব তো আপনি করেন।
হ্যাঁ
তার মানে নিজে কাজ করলে লাভটা বেশি পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
এবং পুকুর কাটা, হায় হায় রে কাটা রে কাটা রে, হ্যাঁ, তার মানে এগুলো মাঝে মাঝে ছেড়ে ছেড়ে দিতে হয়, তাই না?
এটা কাটা, এই যে ঠিক আছে, হয় এই যে কদিন আগে কেটে দিছি, সাফ করে চুন দিয়ে দিছি।
হ্যাঁ, তাতে কি মনে করতেছেন এই প্রোডাক্ট ইউজ করলে উদ্যোক্তা কি ভালো থাকবে মনে করেন?
হ্যাঁ, আশা করি আমার দৃষ্টিতে লাভবান হবে ইনশাল্লাহ।
কারণ হবে। তাহলে এই যে পুকুর তো আপনি জন্মসূত্রে চাষ পুকুর 3টে, তাহলে আর কি বাড়াবেন মনে করতেছেন?
পুকুর পুকুর অ্যাকচুয়ালি আমি তো অত বড় চাষি না, নিজের যেটুকু আছে এইটুকুই আর কি করি।
আচ্ছা,
এমনি
নিজে যেটুকু আছে অন্যতা করবেন না,
অন্য বাড়ানোর কোনো ই নেই, এভাবে হ্যাঁ ওইগুলোই করি।
তার মানে পাশাপাশি আরো ব্যবসা যেগুলো করেন। এই যে আপনি আপনার ইয়ে চালান, আপনার কি বলে, আপনি গাড়ি চালান, অটো চালার পাশাপাশি অটোতে কেমন আসে
এটা আউটিং, হ্যাঁ অটো চালাই, অটোতে আপনার 1000-1200 এরকম আসে।
পার ডে? তখন দেখেন একটা অটো চালক দেখেন পাশাপাশি ওনার মানে মাছ চাষ করতেছে। এটা দেখেন, মানে ওনাকে দেখে শেখা উচিত যে একজন উদ্যোক্তা শুধু অটোই চালাবেন, পাশাপাশি এগুলো করবেন না তা তো না। আচ্ছা, আমি যদি এলাকায় যদি আমার জমি নেই, আমার জমি নেই, আমি যদি লিজ না করি তাহলে কি পোষণ যাবে?
পোষাইতেছে তো অনেকে লিস্ট নিচে নিয়ে করতেছে আমাদের এলাকায়, বড় বড় বিল লিস্ট নিচে, তারাও তো মোটামুটি লাভবান হচ্ছেই, কিন্তু তারা তার এই মেডিসিন ব্যবহার করে না।
আচ্ছা, তাদেরকে তারা, আচ্ছা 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 আচ্ছা, তো তাদেরকে বলেন না আপনি?
তাদেরকে <laughs> আমি কি বলবো, তারা তো আমার তো অনেক বড় মাথা বল।
আচ্ছা
তো এখন মনে করি যে যদি তারা এই পরামর্শ পায়, ব্যবহার করতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আশা করি একটা ভালো অবস্থা থাকবে।
হ্যাঁ।
দর্শক, আসলে আমরা যেখানে আসছিলাম একদম ছোট্ট পুকুর কিন্তু দেখেন, তার মানে উনি একজন অটো চালক, পাশাপাশি উনি মাছ চাষ করে এবং প্রত্যেকভাবেই আপনার ট্রেনিং মেনিং দরকার হয় নাই, এই গাড়তে গাড়তে গায়ক।
না, এমনি এমনি থেকে আগে ধান খেতে চাষ করতাম এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, ধান খেতে মানে?
এটা ধান, হ্যাঁ এটা ধান খেতে, এরকম ধান ক্ষেত ছিল, ওই যে ধান ক্ষেত, হ্যাঁ এরকম ছিল না, এরকম নিচা ছিল তো, তখন আমরাও ধান করতাম, ওটার মধ্যে মাছ দিতাম, কার্পু টার্পু এই সেই বাংলা মাছ যেগুলা।
আচ্ছা, এই যে পাশে যে ধান খেত, ধান খেতের মধ্যে লাগাছিলেন? হ্যাঁ, আচ্ছা, পরিশ্রমী লোক। হ্যাঁ
পরিশ্রম তো করাই লাগে।
দর্শক দেখেন, আমাদের শেখা উচিত। দেখেন পরিশ্রমী লোক কিভাবে দেখেন নিজে মাছ মারতেছে, নিজে মাছ চাষ করতেছে, এটাই হিসাব। তো ঠিক আছে ভাই, আপনি কিন্তু সময় নষ্ট করলাম অনেক, কিছু মনে করেন না, কারণ আপনি মাছ টানতেছিলেন, আমরা ডিস্টার্ব করলাম।
না না, সমস্যা নেই,
হ্যাঁ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
সমস্যা নেই, সমস্যা
হ্যাঁ ইনশাল্লাহ, দেখি আপনার কি কন্ডিশন। হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি ভালো থাকেন ভাই। হ্যাঁ ডিস্টার্ব করলাম, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না।
দর্শক দেখেন, আসলে আপনি উদ্যোক্তা হতে হলে, একটা মাছ চাষ করতে হলে আপনাকে সময় দিতে হবে এবং আধুনিক প্রযুক্তি যেগুলো আছে আমাদের বাংলাদেশে, যেগুলো আধুনিক প্রযুক্তি আছে মনে করি আমি, যারা এগুলো আপনারা খাবার খাদ্য কমাবেন, পানি ভালো থাকবে। দেখেন এটা কি সম্ভব? এই জায়গায় কি মাছ চাষ করা সম্ভব? দেখেন এইটুক পানির মধ্যে, তার আঁটু পানি একটু হালকা হবে, সে জায়গায় মাছ চাষ করা সম্ভব। তার মানে এটা হচ্ছে আধুনিক প্রযুক্তির কারণে। মানে আপনি এই যে প্রোডাক্টটা যদি ইউজ করেন তাহলে আপনার মাছ ভালো থাকবে, পোনা ভালো থাকবে, আপনার টেনশন মুক্ত থাকবেন। হ্যাঁ, অতএব আর তারপরে কথা আছে, আপনাকে সময় দিতে হবে। একজন উদ্যোক্তা কিন্তু নিজেই দেখেন, নিজে সব করতেছে। আপনি যদি পানিতে নামতে পারেন তাহলে মাছ চাষ করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ।